দেখেন, আপনার রাশিটা হলো জন্ম অনুসারে আপনার রাশি ধরেন কন্যা রাশি। এই কন্যা রাশির লোক শুধু আপনি একা না, আপনি ফ্যামিলিতেও অনেকের কন্যা রাশি আছে, অনেক মন্ত্রী আছে, অনেক শিল্পপতি আছে, অনেক মধ্যবিত্ত আছে, অনেক গরিব আছে, কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান গাড়ি চালায়, কারো হাত নাই, কারো পাও নাই, কারো চোখ নাই, একই রাশির লোক আছেন কন্যা রাশি। এখন এই কন্যা রাশির পাথর পরে যদি আপনি ভালো থাকতে চান, তাহলে ওই যে ভিক্ষা করে সেও কিন্তু ভালো থাকতে পারে, কারণ তারও কন্যা রাশি হিসাবে দেখা গেছে পান্না পাথর তার লাগবে। সে পান্না পরে সেও তো ইচ্ছা করলে সে কোটিপতি হইতে পারে বা তার সমস্যা থেকে সমাধান করতে পারে, বা দেখা গেছে মধ্যবিত্ত আছে তারও সমস্যার সমাধান হতে পারে, মন্ত্রী মিনিস্টার তারও কিন্তু সমস্যার সমাধান হতে পারে। আদৌ কি তাই দর্শক বন্ধু? না। বিষয়টা হলো, এখন আপনার রাশি ধরেন কন্যা, এখন যদি আপনার আরেকটু আমি আগায় বলি, ধরেন আপনার রক্তের গ্রুপ এ পজিটিভ, আপনি ধরেন ডাক্তারের কাছে যে বলেন যে ডাক্তার সাহেব আমার রক্তের গ্রুপ এ পজিটিভ, আমি কি ওষুধ খাবো, আপনি কি কি ওষুধ দিবে? তাই সেম জিনিসটি ভাই, আপনি এই যে গ্রহ নক্ষত্র রাশিফল বলেন সবই সেম জিনিসই। এই পাথরটাও সেভাবে আপনি বিচার বিশ্লেষণ করে পাথর ব্যবহার করতে হবে।